ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইরান সফরে গিয়ে সে দেশে চাবাহার বন্দর নির্মাণের জন্য এক ঐতিহাসিক চুক্তিতে সই করেছেন। বলা হচ্ছে, মধ্য এশিয়ার সঙ্গে ভারতের সংযোগের ক্ষেত্রে সমুদ্রপথে এক নতুন দিগন্ত খুলে দেবে এই চাবাহার বন্দর, যেখানে পাকিস্তানি ভূখণ্ড ব্যবহার করার কোনো বাধ্যবাধকতা থাকবে না। ইরানের ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী তেহরানে গেলেন। তবে ভারত একই সঙ্গে কিভাবে ইসরায়েল ও ইরান দুই প্রতিপক্ষ শক্তির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারবে তা নিয়ে পর্যবেক্ষকরা অনেকেই সন্দিহান। তেহরানে সোমবার ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি আর আফগান প্রেসিডেন্ট আশরাফ গনির মধ্যে চাবাহার বন্দর নির্মাণ নিয়ে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আন্তর্জাতিক সংযোগের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ প্রকল্প ভারত এর আগে হাতে নেয়নি বললেই চলে। চুক্তিতে সই হওয়ার পর ইরানি প্রেসিডেন্ট বলেছেন, চাবাহার বন্দর ভারত ও ইরানের মধ্যে সহযোগিতার প্রতীক হয়ে উঠবে। আর মিস্টার মোদি মন্তব্য করেন, এই দুই দেশের দোস্তি তাদের ইতিহাসের মতোই পুরনো। ইরানের দক্ষিণ উপকূলে ওমান উপসাগরের তীরে এই চাবাহার বন্দরটি কেন ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করে ভারতের নৌ পরিবহন মন্ত্রী নিতিন বলেন, এই চুক্তি আমাদের জন্য ঐতিহাসিক, কারণ এই চাবাহার বন্দর দিয়ে আমরা সরাসরি আফগানিস্তান, রাশিয়া, এমনকি ইউরোপ পর্যন্ত পণ্য পাঠাতে পারব। পাকিস্তানের মধ্যে দিয়ে যাওয়ার কোনো দরকার পড়বে না। কিন্তু পাশাপাশি ইসরায়েলের সঙ্গেও ভারত ঘনিষ্ঠতা রাখবে। দুটো একসঙ্গে বজায় রাখাটা কঠিন। মিস্টার আইয়ারের মতে, ইসরায়েলের সঙ্গে ভারতের নৈতিক সুসম্পর্ক রাখাটা প্রায় অসম্ভব, কারণ আরবদের বিরুদ্ধে অভিযান চালানোর মূল শর্তকে ভিত্তি করে ইসরায়েল রাষ্ট্রের জন্ম। ইসরায়েল তার দেশের ভেতরের আরব জনগোষ্ঠী ও আরব প্রতিবেশীদের সঙ্গে যে আচরণ করেছে তা অত্যন্ত নিন্দনীয়। তারা অসংখ্য প্রাণহানির জন্য দায়ী। তবে এটাও ঠিক, গত 2 বছরে ভারতের নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক ঘনিষ্ঠতা অনেক বেড়েছে। গত বছর ভারতের রাষ্ট্রপতি প্রথমবারের মতো ইসরায়েল সফরও করেন। কিন্তু এর পাশাপাশি দিল্লি কিভাবে তেহরানের সঙ্গেও তাদের সম্পর্কের ভারসাম্য রাখতে পারে সেটা অবশ্য একটা দেখার বিষয় হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।